হজ হচ্ছে আর্থিক আবাদত, মানে অন্তর্গত আবাদত। আরেকটি হচ্ছে হজ হচ্ছে আর্থিক আবাদত, টাকা লাগবে। আরেকটি হচ্ছে হজ হচ্ছে শারীরিক আবাদত, শরীর পরিশ্রম করার আবাদত। জিলহজের ৮ তারিখ থেকে ১২ তারিখ এই ৫ দিন ইহরামের কাপড় পরিধান করেই থাকতে হবে। চুল আঁচড়ানো যাবে না, দাড়িতে চুলে বালি লাগলে সেগুলো পরিষ্কার করা যাবে না, গালমন্দ করা যাবে না, ঝগড়া ফাসাদ করা যাবে না, অশ্লীলতা করা যাবে না, স্বামী স্ত্রী একসাথে বসবাস করা যাবে না। এখানে শুধুই আল্লাহর জন্য পাগল হয়ে থাকতে হবে এই ৫ দিন। এভাবেই মহান আল্লাহ তাআলা বান্দাদের উপর হজটাকে ফরজ করেছেন। মহান আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে ৯৭ নম্বর আয়াত ইরশাদ করছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মানিস্তাতা ইলাইহি সাবিলা। এই আয়াতের বাংলা অনুবাদ হচ্ছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে, মহান আল্লাহ বলছেন পৃথিবীর জমিনে, পৃথিবীর সেন্ট্রাল ঠিক মাঝখানে আমার একটি পবিত্র ঘর আছে, আমাকে পাওয়ার জন্য মাধ্যম হিসেবে ওই ঘর তারা তাওয়াফ করুক, আমি আল্লাহ তাদের উপরে সেটা হক রাখি। এটা আল্লাহ বলছেন বান্দার প্রতি। বান্দার প্রতি মহান আল্লাহ বলছেন, তোমরা তো বিভিন্ন সময় আমার কাছে প্রার্থনা করো, আল্লাহ আমার এটা লাগবে, ওটা লাগবে, এটা আমার হক, তোমাকে দিতেই হবে। কিন্তু আল্লাহ বলছেন আমাকে পাওয়ার জন্য পৃথিবীতে একটা কাবা ঘর নির্মাণ করেছি, এটাকে জিয়ারত করা, তওয়াফ করা বান্দার কাছে আমার হক। আল্লাহ বলছেন এটা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মানিস্তাতা ইলাইহি সাবিলা। নামাজ সুস্থ অসুস্থ সকলের উপর ফরজ আছে নাকি? সুস্থ অসুস্থ সকলের উপর ফরজ না? যারা অসুস্থ সিস্টেম অনুযায়ী পড়তেই হবে, মাফ নাই। যতক্ষণ পর্যন্ত মস্তিষ্ক ঠিক আছে, কিন্তু অসুস্থ, মাথায় ঠিক মতো কাজ করতেছে, উনি প্যারালাইসিস শুয়ে আছেন, কিন্তু ওই সময় নামাজ মাপ নাই যতক্ষণ না মেন্টাল ঠিক আছে। পাগল হলে অন্য কথা, কিন্তু মহান আল্লাহ বলছেন হজের ব্যাপারে মানিস্তাতা ইলাইহি সাবিলা, এই ঘর আসা পর্যন্ত যাদের সামর্থ্য আছে, যাদের টাকা আছে, যাদের সম্পদ আছে, আমি আল্লাহ তাদের উপর হজটা ফরজ করে দিলাম। তাহলে সবার উপর ফরজ করেন নাই। এই দিক দিয়ে মহান আল্লাহ শিথিল করেছেন। যে সমস্ত বান্দারা আর্থিকভাবে অক্ষম, হতদরিদ্র, ওই ঘর পর্যন্ত পৌঁছার কোনো আর্থিকভাবে সামর্থ্য নেই, মহান আল্লাহ তাদের উপর ফরজ করেননি। যারা আর্থিকভাবে সামর্থ্যবান তাদের উপর হজ সম্পাদন করা ফরজ করেছেন। হজ হচ্ছে আর্থিক আবাদত, মানে অন্তর্গত আবাদত। আরেকটি হচ্ছে হজ হচ্ছে আর্থিক আবাদত, টাকা লাগবে। আরেকটি হচ্ছে হজ হচ্ছে শারীরিক আবাদত, শরীর পরিশ্রম করার আবাদত। জিলহজের ৮ তারিখ থেকে ১২ তারিখ এই ৫ দিন ইহরামের কাপড় পরিধান করেই থাকতে হবে। চুল আঁচড়ানো যাবে না, দাড়িতে চুলে বালি লাগলে সেগুলো পরিষ্কার করা যাবে না, গালমন্দ করা যাবে না, ঝগড়া ফাসাদ করা যাবে না, অশ্লীলতা করা যাবে না, স্বামী স্ত্রী একসাথে বসবাস করা যাবে না। এখানে শুধুই আল্লাহর জন্য পাগল হয়ে থাকতে হবে এই ৫ দিন। এভাবেই মহান আল্লাহ তাআলা বান্দাদের উপর হজটাকে ফরজ করেছেন। তাহলে এখন আপনাদের কাছে প্রশ্ন, হজ কয় প্রকারের ইবাদত?
প্রথমটা হচ্ছে আর্থিক, অন্তর পরিশুদ্ধ থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে হজ করার জন্য আর্থিক ক্যাপিটাল কম থাকতে হবে। আর তৃতীয় হচ্ছে শরীরটাকে সুস্থ থাকতে হবে। তবে মানতে না চাইলেও এটাই সত্য কথা, আমাদের বাঙালি মুসলমান যারা আছে তারা মনে করে যুবক তরুণ বয়সে কি করব, হজ করব। আমি হজ করলে এটা কি রাখতে পারবো, আমলে ঠিক রাখতে পারবো? বুড়ো বয়সে হজ করব। 60 বছর যখন হয়ে যায় সবাই হজ সম্পাদন করতে যায়। হজ করা হচ্ছে মেহনতের কঠোর পরিশ্রমের একটা ইবাদত, কিন্তু দেখা যায় অনেকেই ঠিক মতো তাওয়াফ করতে পারে না, সাই করতে পারে না। এই ধরনের খবর এসেছে যে কিছু করার নাই, মক্কা শরীফ মদিনা শরীফের হোটেলে বসে বসেই তারা হজ করে হাজী সাহেব হয়ে বাংলাদেশে ফেরত এসেছেন। এই ধরনেরও আছে, নাউজুবিল্লাহ। আমার এই কথাটা গুরুত্ব দেন, যারা যুবক আছেন, যারা তরুণ আছেন, যারা সামর্থ্যবান, এখনই আপনার উপর হজ ফরজ। যখন বুড়ো হব তখন আমার উপর হজ ফরজ হবে, এই ধরনের কোনো নির্দেশনা ইসলামের মধ্যে আছে নাই। একজন মানুষের ক্যাশ টাকা নেই, কিন্তু ব্যাংকে এফডিআর আছে, অথবা ডিপিএস আছে, অথবা ওনার ফ্ল্যাট বাড়ি আছে, অথবা ওনার দোকান আছে যেটা মালিকানাধীন ওনার, অথবা ওনার জমি আছে। কয়টা জিনিস আছে? পাঁচটা। ব্যাংকে সঞ্চয় আছে, ঠিক আছে, এফডিআর অথবা ডিপিএস অথবা সঞ্চয়পত্র আছে, অথবা ফ্ল্যাট বাড়ি আছে, ক্যাশ টাকা নেই, অথবা ঘরের মধ্যে গহনা স্বর্ণ অলংকার আছে। এই বছর হজ করতে সর্বনিম্ন 6 লক্ষ টাকা প্রয়োজন হচ্ছে। উদাহরণস্বরূপ যেই কোনোভাবে কোনো একজন সামর্থ্যবান ব্যক্তি, সুস্থ শরীর ব্যক্তি, ওনার কাছে যদি 6 লক্ষ টাকা পরিমাণের টাকা থাকে, এই অবস্থায় এই বছর ওনার উপর হজ ফরজ। এই মাসালাটা আমরা কয়জনে জানি? খুঁজে নিয়ে দেখেন, প্রত্যেক ধনাঢ্যবান ব্যক্তির জীবনে একবার হজ ফরজ হয়ে গেছে, এখনো তারা হজ সম্পাদন করেন নাই। আল্লাহ তাআলার হুকুমকে যারা অমান্য করেছে, বলেন ওনার নামাজ আর কোনো কাজে আসছে, দান সদকা কোনো কাজে আসছে? গুরুত্বপূর্ণ একটা ফরজ কাজ এখনো চলমান, ওনার ঘাড়ের উপর চেপে বসে আছে, উনি এখনো সেটা পালন করেন নাই। বাকি ইবাদতগুলো মহান আল্লাহ কিভাবে কবুল করবেন? সুতরাং এই আলোচনার মাধ্যমে আমাদের সামর্থ্যবান যারা আছেন, জীবনে একবার ফরজ, কিন্তু এই সমস্ত আপনার সঞ্চয় জায়গা ফ্ল্যাট বিক্রি করে জীবনে একবার হজ করা ফরজ, প্রত্যেক বছর করতে হবে না, একবার ফরজ। এটা অনুগ্রহ করে যাদের উপর হজ ফরজ হয়েছে, কাল বিলম্ব না করে মালাকুল মউত আজরাইল ফেরেশতা আসার আগেই নিয়ত করে ফেলুন, আমি আগামী বছর হজ হওয়ার জন্য যাবার জন্য রেডি থাকি। কারণ আপনার উপর হজ প্রতি মুহূর্তে ফরজ হয়ে গেছে জীবনে একবার। মহান আল্লাহ বলেছেন মানিস্তাতা ইলাইহি সাবিলা, যার সামর্থ্য আছে সেই হজ করবে। রব্বে কায়নাত জুল জালালি ওয়াল ইকরাম হজ সম্পাদনের বিধিনিষেধ সম্পর্কে কোরআনে কারীমের সূরা হজ নামে পূর্ণাঙ্গ একটা সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। শুরুতে এই পর্যন্ত যাদের বাসায় কোরআনে কারীম আছে বাংলা অনুবাদ করবেন, হজ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এখানে মহান আল্লাহ তাআলা সূরা হজের 27 নম্বর আয়াত ইরশাদ করেছেন, ওয়া আযযিন ফিন্নাসি বিল হজ্জি। প্রথমে মহান আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে নির্দেশ দিলেন, আমার এই ঘরটাকে আপনি পুনর্নির্মাণ করেন। কাজের সহযোগিতা করেছেন ওনার ছেলে ইসমাঈল জাবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সম্পাদন শেষ করার পরে ওখান থেকে কিছু বেঁচে থাকা কংক্রিটগুলোকে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছুড়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ। ওইখানেই কাবার অংশ বিশেষের কংক্রিটগুলো পৃথিবীর যেই কোনো জায়গায় গিয়ে পৌঁছেছে, একজন নবীর মুজিজার হাতের মাধ্যমে যেখানে যেখানে গিয়ে পৌঁছেছে ওখানেই কিয়ামতের আগ পর্যন্ত এক একটা মসজিদ নির্মাণ হবে।
মসজিদ নির্মাণ হবে।
তার মানে বোঝা গেল কুন্দচায়া আবাসিক এলাকা কেন্দ্রীয় জামে মসজিদের এই স্থানেও খানে কাবা নির্মাণ করার পরে যেটা বেঁচে ছিল সেটার একটি কংক্রিটের অংশ এখানে এসে পৌঁছেছে। কথা বলেন ঠিক কিনা? এখানে অবশ্যই একটা মসজিদ করতেই হবে। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। এরপরে মহান আল্লাহ বলছেন, ইব্রাহিমকে নির্দেশ দিলেন আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ওয়াআযিন ফিন্নাস বিল হজ্জ, আপনি মানুষদেরকে আহ্বান করুন হজের জন্য। ইয়াতুকা রিজালান, এদের মধ্য থেকে কেউ আসবে। ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজিন আমি, ওই ঘরকে হজ করবার জন্য, তওয়াফ করবার জন্য কেউ ঘোড়ার উপর সওয়ার হয়ে আসবে, কেউ উটের উপর সওয়ার হয়ে আসবে, কেউ আধুনিক বাহনের উপর সওয়ার হয়ে আসবে, আবার কেউ পায়ে হেঁটে ওই ঘর তাওয়াফ করার জন্য আসবে।
করার জন্য
একটা বর্ণনায় এসেছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন আল্লাহর নির্দেশে আল্লাহ তাআলার ঘর জিয়ারত করার জন্য, হজ সম্পাদন করার জন্য বিশ্ববাসীকে যে আহ্বান জানিয়েছেন, যারা যারা শুনেছে, কেউ রূহ জগৎ থেকে শুনেছে, কেউ মায়ের গর্ভ থেকে শুনেছে, কেউ পৃথিবীর জমিনে থাকা অবস্থায় শুনেছে, যারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আহ্বানকে শুনেছে তাদের জীবনে একবার হলেও ওই হজ নসিব হয়ে যাবে।
হজ নসিব
আমরা সবাই আল্লাহ তাআলার পবিত্র ঘর সরাসরি দেখতে চাই কিনা?
দেখতে চাই কি,
আল্লাহ তাআলার পবিত্র ঘর সরাসরি প্রদক্ষিণ করতে চাই কিনা?
করতে চাই কি?
মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন।